পাশ দিয়ে গুলি লেগছে এখন এইটা দিকে বেরো গেছে না আছে আমি এইটা বলতে পারবো না সেনাবাহিনী এলোবতার এইভাবে গুলি করছে দেখে নাই ভালো মন্দ এগুলো কি নাই গুলি আমার ছেলের আঙুল একটা নাই আর এইখানে গুলি দুটি গুলি লেখছে আমি সুমন বাবা ঘটনাটা আমি যখন খবর পাইছি তখন প্রায় তিনটে বাজে তিনটের সময় খবর পাইছি যে ওইখানে আমার সল গুলি বৃদ্ধ হয়েছে তখন আমি দৌড়ে গেছি দৌড়ে দেখি কি আমার শলের প্রাথমিকভাবে ব্যান্ডেজ করিয়া হ্যাঁ ওরা রক্তটা মানাইছে আর কি রক্তটা মানাইয়ে ওরা অ্যাম্বুলেন্সের উঠেছে আমি গরিব মানুষ দিন এনে দিন খাই আমি বলছি অ্যাম্বুলেন্সে কোথায় যাবো আমার তো টাকা নাই পয়সা নাই ঠিক আছে তখন ওই আমার ছেলেরা বলতেছে ওরা বলতেছে অ্যাম্বুলেন্সে নিয়ে যাও ডাকায় তারপর টাকা পয়সা এক ব্যবস্থা হবে না আগে বাস হ্যাঁ এই অবস্থায় আমি স্যার টাকা নিয়েছি গুলি লেগেছে পাশরে এই পাশর দিয়ে গুলি লেখছে এখন এইটা দিকে বেরোয় গেছে না আছে আমি এইটা বলতে পারবো না এখন অপারেশন চলতেছে অপারেশন থিয়েটার এসে চিকিৎসকরা এখনো কিছু বলে নাই তারা অপারেশন করতেছে এখন কি হয়েছে এটি আমি বলতে পারবো না আমরা নিয়ে এসেছি আপনার মনে করেন চারটা পাঁচটার দিকে পাঁচটার দিকে এনে পৌঁছে দিয়ে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি এলো ভাত খাতে বইছি দুপুর বেলা দিকে ভাত খাতে বসি বইছি তখন শুনি যাই অবস্থা তখন আমি না খাওয়া খাওয়া বাদ দিয়ে থুই আমি তখন রওনা দিছি যে আমার ছেলের অবস্থা খারাপ হ্যাঁ আমি তখন কোথায় রিক্সা পাবো কোথায় কী আমার তো গেল নাই আমি এই লুঙ্গি ভরে এই বস্তার দৌড় শুরু করছি যাই দেখি আমার ছেলের ওই অ্যাম্বুলেন্সে উঠানো তখন আমার মাথায় কিরে আমার ছেলে তো নাই তখন আমি কান্না কাটিয়ে শুরু করছি তখন আমার স্ত্রী বলতেছে কান্দ না দাঁড়া দেখে কী হয়েছে দেখিনি তখন দেখছি যে এই জায়গা এই পাশাপাশি এইখান থেকে গুলি সেনা সেনাবাহিনী এলোবতার এইভাবে গুলি করছে বুঝছেন মানে ওই জায়গায় দেখে নাই ভালো মন্দ কিটা কি এগুলো দেখে নাই হ্যাঁ গরিব হোক আর ই হোক তারা মোটামুটি আমার ছেলের আঙুল একটা নাই হ্যাঁ আর এইখানে গুলি গুলি দুটি দরকার আমার ছেলেটা সুস্থ হোক ঠিক আছে দশজনে জনে আমার যদি আশীর্বাদ করেন আমার ছেলে সুস্থ হয়ে যাবে আমার ছেলে বিয়ে পড়ে টুঙ্গি পড়া কলেজে যায় হলো ওই কিছুদিনের জন্য গেছিলো আপনার ওই পানির ইয়ে করতে ওই বাসা বাসা পানি দেন ওই যে কোম্পানি খুলে ওই পানি দিয়ে বেড়ায় ঠিক আছে পানি দিলে দেখেন মাস গেলে দশ হাজার বারো হাজার টাকা পাইছো এই কারণ সর্বশেষ অবস্থা আমি কয়েকজনের বলছি যে আমার ছেলে রক্ত লাগবে আমি এখন রক্ত পাবো কোথায় যে আপনি সামনে তো দেখলেন যে রক্ত জন্য ই করলো আর কি রক্ত গ্রুপ আমি জানি না এখন সেটি বলছি যে রক্ত গ্রুপ টেস্ট করে আমাকে দেন তাহলে আমি সেটা নিয়ে আসি কারণ চা পাওয়া আমার ছেলে বাঁচলে আমার সব চা পাওয়া হয়ে যাবে আমার আমার ছেলে থাকলে আমার দুনিয়ার কিছু লাগবে না আমার ছেলে না বাঁচলে আমিও মারা যাবে আমার এ ওই একই ছেলে আমার বই স্ত্রী নিয়ে আমার ছেলের নিয়ে খেতে চলে গেছে